বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা রয়েছি আজকে আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী একটি বাজার সীতাকুণ্ড আহ গরুর হাটে। তো আপনারা সবাই জানেন যে আমরা রেগুলার কিন্তু এই বাজারের একটা ভিডিও আপনাদেরকে দিয়ে থাকি। আজকেও কিন্তু বরাবর ন্যায় আমি আপনাদের কাছে চলে আসলাম আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন সুন্দর একটা gorur haat আমার সামনে রয়েছে, সীতাকুণ্ড ফকিরহাট। আমি চেষ্টা করবো আপনাদেরকে এই বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য, যেটা প্রতি সপ্তাহে আমি আসি এবং আপনাদেরকে দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর আহ গবাদি পশু আপনারা পেয়ে যাবেন। যদি দেখায় আমি আপনাদেরকে একটু, বেশ ভালো কিছু গরু আমি এখানে দেখছি। একটা কি হয়েছে ভাই, বিক্রি হয়েছে নাকি এটা? কত এটা? কত? বিয়াল্লিশ মূল্য দিতেছে না তেয়াল্লিশ? আচ্ছা, দুটো কত বিক্রি করছেন? আচ্ছা, এটা কি এখন বিক্রি হলে হাতে তো টাকা দেখতেছি। ও, এটা এখন কি বিক্রি হয়ে যাবে? তো দর্শক, সীতাকুণ্ড বাজারটা প্রতি বুধবারে হয়, আপনারা প্রতি বুধবারে আসবেন। একদম সুন্দর একটা, জি, তো বেশ ভালোই লাগতেছে। আমি চেষ্টা করবো আপনাদেরকে আরেকটু জানানোর জন্য। এগুলা ভাইয়ার গরু। তো এই পাশে যদি একটু আমি আপনাদেরকে নিয়ে যাই, এদিকে কিন্তু সুন্দর সুন্দর গরু রয়েছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আপনাদেরকে পুরো ডিটেলসে আপনাদেরকে একটু জানাই দেওয়ার জন্য যে আসলে কি অবস্থায় আছে, কি হালে আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু গরুর কোনো শেষ নাই। একটা চেষ্টা থাকে আমি আপনাদেরকে একটু পুরো বাজারের একটা ডিটেলস আপনি আপনাদেরকে দেওয়ার জন্য। দরদামে অবশ্যই যাব। যাওয়ার আগে আপনাদেরকে সবসময় যে কথাটা বলি যে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দর্শক, যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই একটা গরু রয়েছে আমার সামনে। ভাই, এটা কত চাইছেন? এটা কত চাইলেন? কত চাইছেন দাম? কত দাম দিছেন? চল্লিশ হাজার। এই চাওয়া দাম? চাওয়া দাম আপনার? আপনি দাম চাইলেন চল্লিশ হাজার। আচ্ছা, বেচবেন কততে? পঁয়ত্রিশ ছত্রিশ হলে বিক্রি করবেন। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে বিক্রি করবো। দর্শক, একটু দেখাই আমি আপনাদেরকে সুন্দরভাবে গরুটা। পঁয়ত্রিশ ছত্রিশ হাজার হলে আহ কেমন হবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। এই যে এইটা হচ্ছে গরু, তো একটু মূলামূলি করলে কমবে। ওনার কাছ থেকে আমি জাস্ট একটা আইডিয়া নিয়ে আপনাদেরকে দিলাম। এরকম কিন্তু আরো সুন্দর সুন্দর গরু রয়েছে। এটা তোমার? এদিকে কিন্তু আসলে গরু রয়েছে, ছোট ছোট গরু খামারে পালার জন্য। তো আমি একটু যদি এদিকে যাই, বড় ভাই কি অবস্থা, কেমন আছেন? কত চাইলেন এটা?
পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম। আচ্ছা, বেচা কত ভাই? বেচা কততে? কাস্টমারে যেরকম বলবে এরকম দেখাই, কাস্টমারের উপরে হচ্ছে বেচা। আহ এটা বাচ্চা গরু নাকি খামারে নিয়ে পালবে? খামারে নিয়ে পালবে, খামারে নিয়ে পালার মতো গরু এগুলো। দেখাই আমি আপনাদেরকে। ভালোই একটু কম আছে নি ভাই? কম আছে দর্শক, কম আছে, আপনারা একটু মূলামূলি করে নেবেন। অনেকে আবার আসলে আমি দু একটা আইডিয়া করে বললে অনেকে আসলে বলেন যে আমি গরুর দাম দাম বাড়াই দিছি। তো বিষয়টা হচ্ছে এই জন্য আপনারা একটু মূলামূলি করবো। ওনারা বেচা দামটা একটু দিলাম, কত কমবে এটা একটু ওনারা বলবে। ভাই কত চাইলেন এটা?
ভাইজান সাধারণ তো পঁচাত্তর,
চাওয়া দাম পঁচাত্তর হাজার, বেচতে গেলে
এ সত্তর একাত্তর বলে।
এর মধ্যে পাবে। আচ্ছা দর্শক, সত্তর একাত্তরের গরুটা একটু দেখাই। এগুলো এটা একটা ষাঁড় গরু। সত্তর একাত্তরে আসলে কেমন গরু পাবেন ওইটা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। একটু মূলামূলি করবেন তাহলে হয়তো আর একটু কমবে। এটা কি আপনার নাকি ভাই? এটা কার একটু দেখাই। আপনার গরু রয়েছে বাজারে, তো আপনারা যারা খামারে নিয়ে পালতে চান আপনারা বাজারে আসে বাজার দেখে বাজার দর জেনে আপনারা দরদাম করে নিতে পারবেন। একটু ভাই আপনার এটা কত চাইলেন? পঁচানব্বই। বেচা দাম কত ভাই? পঁচানব্বই। হয়তো মূলামূলি করলে একটু কম আছে। দেখাই পঁচানব্বই গরুটা কেমন। একটু আসলে বাজারে তো আমি আপনাদেরকে নিয়ে আসি, বাজার দেখে আপনারা একটু দরদাম করবেন, একটু মূলামূলি করলে হয়তো আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন।
কত?
পঁচাত্তর হাজার।
সাব্বিরের তো আর নয়, সাব্বির করে কিনবো, সাতটা মাস এনে করে কিনবো, সাব্বির তো সম্ভব নয়। হ্যাঁ, সাব্বিরে তুমি কত দিবে দেখো
এই যে একটু দেখাই কত কইলো ভাই এটা?
আরে কইয়ে কইয়ে পঁচাত্তর হাজার,
হ্যাঁ, বেচা কত মূল্য হলো কত উনি?
ষাট হাজার।
ও, এটা কি আপনার নাকি?
এটা ওনার, ওই এটা আমার
লালটা কত চাইলেন এটা?
একশো পাঁচ
চাওয়া দাম একশো পাঁচ। চাওয়া বেচতে গেলে আচ্ছা দর্শক দাম একটা দিয়ে দিয়েছেন পঁচাশি, বেচতে গেলে তিন মণ আছে।
পঁচাশি। মাংস আছে,
দাঁতে আছে নি এটা?
হ্যাঁ দাঁতে নাই,
যাচ্ছে যাচ্ছে দাঁতে নাই এখন আদাত। একটু দেখে আস্তে আস্তে দেখাবো পুরো বাজারটা। বর্ষাকাল তো একটু এইটা দেখেন, বেচা দাম চাওয়া দামের মধ্যে।
কোনো ডিস্টার্ব নাই, ডিস্টার্ব নাই কেন?
মূলামূলি করতে হবে, এটা হচ্ছে বিষয়। আরো ছোট ছোট গরু রয়েছে, যদিও এগুলো আবার আপনি একটু কম দামে নিতে পারবেন। মানে গরুর জাত এবং জাত নিয়ে একটা কথা কিন্তু আছে, এই যেখানে এখানে কিছু গরু আছে বিষয়। আহ এগুলো বা এগুলো কার আপনার? এগুলো ছোট গরু, দেখি একটু ছোট গরুর দরদাম কেমন আমি একটু জানাবার চেষ্টা করবো আপনাদেরকে। ছোট গরুর কি অবস্থা। ভাইয়া কত চাইলেন এগুলো? কত দাম দিলেন?
দাম তো চল্লিশ হাজার টাকা আছে।
মূলায় কেমন ভাই? কত মূলায়?
তিরিশ হাজার, বত্রিশ হাজার।
তিরিশ বত্রিশ হাজার মূলায়। দর্শক দেখায় একটু, তিরিশ বত্রিশ হাজার টাকার গরু মূলাইতেছে। তো বেচা কেমন ভাই?
এখন বিক্রি না এলে
এমনি আপনি কততে বেচবেন?
বেচবো পঁয়ত্রিশ হলে চারি তোমার।
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। দর্শক দেখি পিস পঁয়ত্রিশ হলে ছাড়বে। গরুর কন্ডিশন একটু দেখাই, পালার মতো আর কি, খামারে নিয়ে পালবেন। এগুলো কি এরকম দাম ভাই?
এগুলো এই চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার কি বেচা না চাওয়া? আচ্ছা, কম কম সম আছে, আটত্রিশ হাজার টাকা লাগবে বলতেছে। তারপর একটু আলোচনা করবেন, মূলামূলি করবেন। এগুলো এরকমই দাম নাকি? সেম দাম। একটু দেখাই, আটত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজারে কেমন পাবেন একটু দেখাই আমি আপনাদের। আহ দেখতে পাচ্ছেন দর্শক, আসলে ভিডিওতে তো অনেক কথা বলি, তো একটু ভুল ত্রুটি অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আহ এটা এই গরুটা কিন্তু ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। পঁচাশি হাজার হলে বিক্রি করবে উনি বললেন আর কি, ওনার সঙ্গে কথা হইলো যা। আহ একটু পুরো কন্ডিশনটা দেখাই। পায়ের কন্ডিশন বেশ ভালো, মোটামুটি কন্ডিশন খারাপ না, ভালোই লাগতেছে। আপনারা বাকিটা হচ্ছে আপনাদের উপরে হচ্ছে ডিপেন্ড করবে কেমনই করবেন। তো একটু এদিক থেকে যাই, এদিকে কিন্তু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। বেশ মূলামূলি করতে হবে, সুন্দর। ভাই এটা কত দাম চাইছেন? হ্যাঁ, এটা কত চাইলেন?
এটা দেখেন, এটা হলো, এটা আপনার ইয়ার দাম পঁচাশি হাজার।
চাওয়া বেচতে গেলে
জি চাওয়া। এ বেচা করতাম পঁচাত্তর।
মানে হাজার দশ হাজারের মধ্যে মূলামূলি করবে আর কি। দেখাই একটু দর্শক, আপনারা অনেকে বলেন গরু ভালো করে দেখাই না, তো একটু গরু সুন্দর করে দেখাই।
না গরু বড় তো
দাঁতে তো না যাচ্ছে, পালা পালার জন্য নেবে না, পালার জন্য নেবে।
না, তাতে আছে এক বছর।
এগুলোর দাম কেমন?
এগুলো মনে করো এরকম করে যাবে।
এরকমের আহ একটু দেখাই একটা। গরুর কন্ডিশন তো ভালোই লাগতেছে, দরদাম একটু আপনারা করে নেবেন ভাই, আমি চেষ্টা করি আপনাদেরকে একটু জানানোর জন্য। যদিও বাজারে প্রচুর গরু রয়েছে, মূলামূলি করে দরদাম করে নিতে হবে। এই যে দুটোটাই গরুর কন্ডিশন, আসলে গরু রয়েছে এখানে প্রচুর প্রচুর গরু আছে। এর মধ্যে আবার একটা সিঙ্গালাও দেখতেছি। ভাই এটা কত সিঙ্গালাটা?
এটা পাঁচপান্ন হাজার।
চাওয়া
জি চাও।
বেচতে গেলে একটু মূলামূলি করার জায়গা আছে?
হ্যাঁ আছে।
কত যাবে এমনি আনুমানিক ধারণা করলেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশের মধ্যে দিয়ে দিবেন। দাঁতে দাঁতছে এখনো?
না,
এখনো দাঁতে নাই ভাই, তো বললো দাঁতে নাই। দেখাই আসলে আদাত গরু, এগুলো খামারে পালবেন আপনারা। তো দর্শক আপনারা অবশ্যই আপনাদের নিজ দায়িত্বে বাজারে আসবেন, বাজার দেখে শুনে আপনারা গরু ক্রয় করবেন। কারণ হচ্ছে বাজারে প্রচুর গরু রয়েছে, দরদাম দেখাচ্ছি। আমি চেষ্টা করি আমার জায়গা থেকে আপনাদেরকে একটু মূলামূলি করে তারপরে পুরো বাজারটা সুন্দর একটা সুশৃঙ্খল বাজারটা দেখানোর চেষ্টা করি আর কি। তো সুন্দর, কি অবস্থা ভাই, কেমন আছেন? গরুর দরদাম কেমন চলতেছে ভাই?
চলতেছে ভাই।
আলহামদুলিল্লাহ নাকি? এগুলোর দাম কেমন দিলেন ভাই? এগুলো কত করে কি চাইলেন?
পঁয়ষট্টি করে দাম।
পঁয়ষট্টি এভারেজ। কতগুলো আছে এখানে?
আমার বারোটা আছে।
বারোটা। দর্শক এভারেজ পঁয়ষট্টি করে চাইলেন, বারোটা আছে। একটু দেখাই,
গালা গালা এত না
পঁয়ষট্টি হাজার করে চাওয়া মানে এভারেজ বারোটা। বারোটা একটু খারাপ লাগতেছে না, এবার ছোট গরু দেখছি, হয়তো দরদাম করলে আহ নিতে পারবেন। এভারেজ পঁয়ষট্টি করে চাইলে এগুলো একটু কম দামে আছে মনে হয়। এগুলো ওদিকে তো দেখলাম আগের ভিডিওগুলোতে পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে। যেহেতু ষাঁড় গরু, উনি যেহেতু বড় ছোট মিলাইয়া এভারেজ পঁয়ষট্টি করে চাইতেছে। তো যোগাযোগ নাম্বারটা নেওয়ার চেষ্টা করব যাদের লাগবে। এভারেজ পঁয়ষট্টি, এভারেজ পঁয়ষট্টি হাজারের গরুগুলো একটু দেখুন। একটু কম টম আসেনি ভাই? কম নাই। আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেওয়া যাবে?
না।
দেওয়া যাবে না। হ্যাঁ, যোগাযোগ নাম্বার যোগাযোগ নাম্বার দেওয়া যাবে না, আপনাদের ফকিরহাটে আসতে হবে প্রতি বুধবারে। চেষ্টা করছিলাম যোগাযোগ নাম্বার উনি যেহেতু না বললেন, তো ওনার কাছে তো আসলে নাম্বার না দিলে জোরাজোরি করা যাবে না। দামটা বললেন। এই যে এগুলো হচ্ছে পঁয়ষট্টি হাজারের গরু, এই একটা এভারেজ দাম চাইছে। তখন মূলামূলি ওনার কথা শুনে মনে হলো উনি দাম পঁয়ষট্টি হাজারে বলে দিয়েছে, এরপরে কথা বললে উনি কথা বলবে না। তো যদি একটু এদিকে যাই আমার পিছনে, এইগুলো কিন্তু দেখছি, ওই পাশে দেখছিলাম হচ্ছে বত্রিশ হাজার পঞ্চান্ন হাজার। যদি ওইটা পঁয়তাল্লিশ হাজার বলে তাহলে এটার মধ্যে এটার কম্পেয়ার বেশি না, কম সম থাকবে। একটু মূলামূলি করতে হবে আপনাদেরকে। একটু ওই পাশে আসি, এই পাশ থেকে একটু যদি দেখানোর চেষ্টা করি, এদিকে কিন্তু সুন্দর। ভাই কত চাইলেন এটা? চাওয়া দাম একটু কম সময় নেই বেচতে গেলে পঞ্চান্ন ষাট এরকম। আর সাদাটা একই? আচ্ছা, এটা মনে হয় একটু কম আছে নাকি? এইটা কততে যাবে? এইটা কি আটত্রিশ পঁয়ত্রিশে পাবে না আর চল্লিশ? চল্লিশ পঁয়তাল্লিশ।
গরু দর্শক এখানে বিভিন্ন রকমের বিভিন্ন দামের গরু আছে, তো আপনারা একটু মূলামূলি করতে হবে। এগুলো পঁয়ষট্টি ষাট এরকম চাইতেছে, তাহলে এগুলো এরকমই চাইতেছে। তো একটু ছোট গরু ভাই, আপনার এগুলো কেমন দাম ভাই? এগুলোর কত করে চাইলেন?
ওই চাইছি তো চল্লিশ করে।
চল্লিশ করে চাইছে। কয়টা এখানে? এই দুটা চল্লিশ করে আশি হাজার লাগবে, এ কম হবে না? দেখাই দর্শক, সার নাকি দুটোটাই? দুটোটাই সার। দেখেন একটু চল্লিশ করে চাইতেছে। এই দুটা কার? ওদিকের। এইটা চল্লিশ করে চাইতেছে উনি, কম হবে না বললেন। এগুলো ভাইয়ার, এদিকের গুলো পঁয়ষট্টি করে। ভাইয়াকে দেখেন, ওনার লাগলে বুধবারে আসবেন, ভাইয়ারা পাই যাবেন। বাজারে পাবেন নাকি প্রতি বুধবার ফকিরহাট। পঁয়ষট্টি করে এগুলো এভারেজ দাম দিছে বারোটা। নাম্বারটা চাইছিলাম উনি দেয় নাই, তো যা হোক। এদিকেও কিন্তু সুন্দর সুন্দর গরু আছে, একটু মূলামূলি করতে হবে। মোটামুটি পঞ্চাশ পঞ্চান্নর মধ্যে নিচের রেঞ্জে আপনারা এখান থেকে গরু নিতে পারবেন, আশাবাদী আর কি, কারণ গরুর দাম ওঠানামা করে। আজকের বাজার দর
আজকের বাজার দর
দর্শক একটু দেখাই। এই ছোট গরু রয়েছে পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, ষাট হাজার, বিভিন্ন রেটের গরু কিন্তু এখানে আপনারা পাবেন। এই একটা কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, ভালো ভালো।
কত দাম দিলেন?
দাম দিয়েছি যে আটচল্লিশ।
আচ্ছা, মূলায় কত?
হ্যাঁ,
বেচা কততে?
বেচা চল্লিশ হলে বিক্রি হতো।
চল্লিশ হলে বিক্রি করবেন। এগুলো তো এরকমই রেটের নাকি?
হ্যাঁ, রেডি, দুটোটাই রেডি।
দুটোটাই এই রেটের। একটু দেখাই,
দেখেন বাজার একদিন নাই, বাজার একদিন ঠান্ডা।
বাজার একদম একদম ঠান্ডা বাজার, বাজার ঠান্ডা। তো যদি একটু এদিকে যাই, পুরো বাজারে কিন্তু আসলে আজকে অন্য অন্য দিনের তুলনায় আজকে একটু গবাদি পশু কম দেখছি। আজকে বাজারে একটু গরু কম আছে মনে হয়, গরু একটু কম মনে হয় আজকে,
গরু কম, আরো একটু গরু রেট কম।
গরুর রেট কম। একটু হাসিল করার দিকে যদি আসি, এদিকে কিন্তু গরু আছে। এই যে কাকা গরু, এটা কত চাইছে?
আরে দাও
তিরিশ। কত কত ভাই এরা? দেখি এটা কত কাকা, কত চাইছে এটা? কত দাম?
এটা তিরিশ চাই,
তিরিশ। আচ্ছা, মূল্য কত?
আড়াইশ।
আড়াইশো এরকম। তিরিশ চাইতেছে কাকা। তিরিশ কয়, আড়াইশ মূলায়। একটু দেখাই,
সারাই নেই না।
তো এরকমই গরুর দরদাম একটু মূলামূলি। কি অবস্থা কাকা? ভালো, সব ঠিক আছে?
সব ঠিক।
আলহামদুলিল্লাহ।
জিয়ার সনিক, জিয়ার সনিক।
আরে সর্বনাশ, জিয়া সৈনিক সব ক্ষমতা। মানে দর্শক, আমরা কিন্তু কোনো রাজনৈতিক চ্যানেল নই, আপনারা জানেন আমরা বাজারে আসি শুধু আপনাদেরকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো এই পাশ থেকে একটু চেষ্টা করবো আপনাদেরকে আরো দুই চারটা গরুর দরদাম দিয়ে আপনাদেরকে একটু আইডিয়া দেওয়ার জন্য। এইদিকে একটু যদি দেখাই, এইদিকে কিন্তু গরু রয়েছে, ভালো ভালো গরুর দরদাম। এই যে এখানে এভারেজ দাম, এভারেজ রেট নিয়ে ওনারা কথা বলে।
কেন আসে না কেন?
কেন আসবে না? ধরেন আমি আপনাকে আসানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
আইবা আইবা আইবা, ভালো হইলো।
তো দর্শক, এই যে গরুগুলোর দরদাম নিয়ে একটু আলোচনা করবো আমি। হ্যাঁ, এগুলো কেমন দাম চাইতেছে ভাইয়া? সবসময় যেহেতু এভারেজ একটা রেট আপনাদেরকে দেয়, প্রতিবারে ভাইয়ার থেকে আসে, উনি ওনার অভিযোগ হচ্ছে উনি আমার চ্যানেল পায় না, তো ওনাকে কার্ড দিয়ে দিচ্ছি, কার্ডে একটা কিউআর কোড আছে।
আমার কথা হলো ওইটা চ্যানেল আসতে হবে। এখন আমার এটা করতেছেন, আমি এটা দেখতে হবে, জনগণ দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনার ওই কার্ড যেটা দিছি ওটা কিউআর কোডে একটা মোবাইল দিয়ে স্ক্যান করে নিলে আমার চ্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই এখন
হ্যাঁ হ্যাঁ দিব, দাঁড়ান আমি একটু শেষ করি, তারপরে কার্ড দিব আপনাদেরকে।
এখন এখন গরু আছে এখানে দশটা, দশটা একবারে কে নিব পঞ্চান্ন করে আবার সবগুলো নিলে
এগুলোর দাম কেমন? দশটা কত করে এগুলা? এবারে সবগুলো সিঙ্গেল পিস নিলে
সিঙ্গেল নিলে পঁয়ষট্টি করবে, ষাট করবে, বাষট্টি করবে, পঁয়তাল্লিশ করবে, পঞ্চান্ন করে আবার সবগুলো নিলে সবগুলো আবার জিরো সেভেন ডাবল ওয়ান যোগাযোগ নাম্বার কতবার দিলাম?
ষাট পড়বে, দশটা এভারেজ নিলে পঞ্চান্ন করে পড়বে। যোগাযোগ নাম্বারটা একটু দেন, যোগাযোগ নাম্বার বলেন। না, প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা যাবে তো। Zero seven double one জি, তারপর zero six three four double five.
Zero seven double one zero six three four double five Nizamuddin.
ভাইয়ের নাম কি? Nizamuddin ভাই, ফকিরহাট থেকে। দর্শক, নাম্বারটা দিয়ে দিলাম। এভারেজ নিলে দশটা পঞ্চান্ন করে পড়বে, আর খুচরা খুচরা নিলে ষাট পঁয়ষট্টি এরকম পড়বে আর কি। মূলামূলি করে আলোচনার মধ্যে আপনাদেরকে নিতে হবে। যদি সুন্দর সুন্দর গরু রয়েছে, খামারে পালা উপযোগী গরু এগুলো সব। যদি দেখাই, এই যে দেখেন পুরো ওনার গরুর কন্ডিশন গুলো একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করে নেবেন, দরদাম করবেন। এটা যেহেতু দেখাই গরুগুলো, যারা এখনো আমাদেরকে আসলে ফলো বা সাবস্ক্রাইব করে নেয় করে দিবেন। এরকম নিত্য নতুন গরুর বাজারের আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন আশা করছি। যেহেতু আপনারা দীর্ঘ বছর ধরে আমাদের ভিডিও দেখছেন, অনেকেই ভালো খারাপ বিভিন্ন রকমের মতামত আমাদেরকে কিন্তু আপনারা করছেন, অবশ্যই এটা করবেন। কারণ হচ্ছে ভাই, আমার হাতে কোনো স্ক্রিপ্ট নাই, কোনো লেখা নাই, আমি সরাসরি কথা বলতেছি। তো সরাসরি কথা বলার মধ্যে ভুল ভ্রান্তি হতেই পারে, এটার জন্য আপনারা আমার মাফ করবেন। কারণ হচ্ছে ভাই, আমি গরুর ব্যাপারী নই, আমি হচ্ছে গরুর বাজারের ভিডিও করি। দরদাম ব্যাপারী ভাইয়েরা দেয়, কোনটা ভালো কোনটা মন্দ আপনাদের যাচাই করার ক্যাপাবিলিটি রয়েছে। তো দর্শক, বৃষ্টি হচ্ছে, আমাকে একটু নিরাপদ আশ্রয়ে যাইতে হবে, তো আমি একটু নিরাপদ স্থানে যে আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। প্রচুর জোরে বৃষ্টি নামলো, এই হচ্ছে বিষয়। একটা মিনিট ভাই, আমি কার্ড দিচ্ছি আপনারে। বৃষ্টিতে তো অবস্থা খারাপ, বৃষ্টি প্রচুর আসছে, আমি একটু নিরাপদ জায়গায় যাইতে হবে, একটু জায়গা নিতে হবে ভাই।
ও আদিনা ধরে গিয়ে।
বৃষ্টি প্রচুর আসলো, তো অবশেষে হাসিল করে চলে আসছি। তো দর্শক, আমি এইটা হচ্ছে আপনার হাসিলঘর, আমি হাসিলঘর থেকে আপনাদের সঙ্গে আসলে কথা বলছি। তো বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে আমার অবস্থাও অতটা ভালো নয়। বৃষ্টিতে বুঝতেই পারতেছেন যে কি হালে থাকি, বৃষ্টিতে ডিভাইস ভিজে যাওয়ার একটা প্রবণতা তো থাকেই, বৃষ্টি পড়লে যা হয় আর কি বাজারে। তো সবাই দর্শক, আমি চেষ্টা করবো আপনাদেরকে বৃষ্টির পরবর্তীতে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম জানানোর জন্য। তো সবাইকে সবসময় যে কথাটা বললাম, বলতে চেয়েছিলাম একটু আগে, যে আসলে বাজারের দাম দরের উপর তো আমাদের কোনো হাত নেই। তো আমরা চেষ্টা করি আসলে আপনাদেরকে একটা সুন্দর সুশৃঙ্খল বাজার উপহার দেওয়ার জন্য, যেটা আমাদের সবসময় চেষ্টা থাকে। তো আপনারা সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চেষ্টা করবো এরকমই নিত্য নতুন আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য, প্রত্যেকটা হাট বাজার থেকে আপডেট জানানোর জন্য। তো দর্শক, চাচ্ছিলাম আরো ভিডিওটা বড় করার জন্য, কিন্তু আসলে হঠাৎ করে বৃষ্টিটা নেমে যাওয়াতে আমি আর এটা করতে পারলাম না। তো সব সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাদেরকে একটা করে ফলো দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।